আল্লাহু আকবার,
রেডি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই নাও।
ওই বাড়ি লাগবো গেলাম, সরেন সরেন। দেখা যাক কি হয়, আর দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়, কার মাথায় বাড়িটা পড়ে।
প্রায় ইন্ডিয়ার কাছে বজরুকে দেন বাড়ি।
যাই হোক, আমাদের হাড়িটা বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ।
মানে কত খেয়াল করে, মানে কত খেয়াল করে নাই, টার্গেট করে লয় না, টার্গেট করে লয় না, টার্গেট করে লয় না।
ও সবাই এমনি
এটা টার্গেট করতে দিব, একটা টার্গেট আছে না, যে পর্যন্ত টার্গেট। হ্যাঁ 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 হ্যাঁ।
লজ্জা কি আছে?
এবার কেটায় মনিরানি। ও রে আল্লাহ, দেখা যাক আমাদের ইয়াসমিন আপা
আশা করি আপা জায়গা মতো বাড়িটা দিবে।
হাড়ি, ও হাড়ি ঘুরাইছে দিকে। বাবা রে, বাস দিছে গো। হ্যাঁ,
সামনে আগা বেরিয়ে গেলে সামনে আগা।
বাসি ফু দিলেছেন ভালো হয়। হ্যাঁ, আহেন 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 আহেন, জীবনে পারবো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মারছে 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 মারছে। একেবারে আইডিয়া করে মারছে রে ভাই, ঘুরা ঘুরা করে লাগছে।
দেখবো কেমনে? আইডিয়া করা।
আইডিয়া করছে, আইডিয়া করছে না, একেবারে একরের মামে মারলো কেমনি এটা? হ্যাঁ, হাতের নিশানাটা কি একটা। এই যে ভাই, দেখা যায় দেখতে থাকে, দেখা মাই পালান মাই পালান মাই পালান মাই পালান। না না না, এটা মাফ করতে হবো না। প্রথম মেয়েটা কিন্তু মাফ করে নাই।
আমার মনে দেখছি, আমার মনে হয়।
না না, দেখে নাই, আইডিয়া লেগে গেছে। মানে প্রথম মেয়েটা মাফ করতে পারেন নাই যে আইডিয়াটা কতটুকু। হ্যাঁ, এটা বাসি ফু দিব।
ইয়া মাথা গোলা তো, মাথা গোলা, মাথা গোলা। হ্যাঁ
এই না, মাথা ঘুরে যাবো গা।
না, আবার ঘুরাই করে
ওই না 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 না, আগের বার জানি এখন দেবো গেলে। না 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 না, আগের জন তো যায় নাই, এখন দেবো কে?
আশা করি সে সফল হবে।
আচ্ছা আসেন। হ্যাঁ ভাই, দেখা যায় কি হয়।
না, উনি পারবে না, গেছে গা। না, উনি টাইনে গেছে গা।
হ্যাঁ, জয় বাংলা। ও মা, এ কি অবস্থা? ওরে আল্লাহ, উয়া কোয়া যাইবে না, উয়া কোয়া যাইবে না।
ভুল হয়েছে, ভুল।
দেখা যায়, আরে আল্লাহ
ফেল ফেল
ফেল।
আল্লাহ রে, তালা কই, চাবিটা দিছে কই?
ফেল হইছে, ফেল।
না, এত ডিফারেন্স হলে কেমন হইব?
একটু কমায় টমায় বান্ধেন না। আল্লাহ রে, কয়জন কয়জন কয়জন?
আমার কাছে একটা আছে।
এই নাসরিন পারবো, নাসরিন না, না নাসরিন না, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। কার জামাই ডিশের ব্যবসা করে, পারবো বেড়া।
পারবে পারবে।
ও তো নায়ক নায়িকা বাইরে মেরে লইলো। হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। ওই ঘুরান দেন না, এর আগের বার ঘুরান দেয় নাই।
আবার ঘুরান দেখেন লেগা।
না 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 না, আগের কার দুজনে ঘুরান দেয় নাই। হ্যাঁ আবার একটু ওখানে আমাকে দিল দেখে ঘুরান দিলে অনেক মাথা ঘুরে। আসেন আল্লাহ, আলহামদুলিল্লাহ গয়া। যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
মনে সাকসেস সাকসেস সাকসেস।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে, ভেঙে গেছে। আল্লাহ
কাছাকাছি আয় পড়ছিল।
আল্লাহ, টার্গেট আনা লাগছে।
বাড়ি দিয়ে দেখতে হবে, দাঁড়িয়ে আছে।
আবার এনে দিবেন স্যার, আবার এদিকে আইব, এনে দিলে আবার এদিকে আইব, ঘুরে দেখেন।
না, ওটা চিহ্ন দিল কত রাইতে লাগতো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কোনো মহিলা যদি বুদ্ধিমান হয় তাহলে ওখান থেকে আগে মাপ দিব ঠ্যাঙ্গে, যে কয় কেক দিলে যাওয়া যায় ওই জায়গায়। এই আমাদের দিদি চলে আসছে, দিদির টার্গেট মিস হওয়ার কথাই না, দেখা যাক।
আরে তথ্য ভুল হয়ে গেছে।
আরে দিদি চোখ এত বান্ধে কে? এই তথ্য কেন্দ্র না, কত মানুষের উপকার করছেন, আজকে আঙ্গ উপকারটা করেন
মাথাটা ফাড়াইয়া
তথ্য কেন্দ্র থেকে। দেখা যাক কি হয়। মাশাল্লাহ মাশাল্লাহ।
সন্দেহ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরে কে সিগন্যাল দিয়েন না, সিগন্যাল দিয়েন না। দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, এ দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। অনেক চিন্তা ভাবনা করতেছে, একটু চিন্তা ভাবনা করে মেরেন, সময় আছে অনেক,
সন্দেহ না।
খাবার অনেক পরে দেওয়া হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই সিগন্যাল দিয়েন না কেউ, সিগন্যাল দিয়েন না কেউ, সিগন্যাল দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি গো, দিদি, ও দিদি গো, দিদি, আল্লাহ, দিদি এই যে আর একটু, আহা আয়া পড়ছিল।
যদি কাছাকাছি আয় পড়ছিল কাম হইল না, আয় আয় পড়ছিল
আল্লাহ রে, কিছু দেখা যায় না অন্ধকার আসলে।
না। এরকম ব্রেন হইলে যে ইয়ে সাউন্ডটা
না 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 না, এই দিদি, এই দিদি আপনি যান দিদি, সবার চোখ বান্ধে, হাত চোখ বানবো না।
ওরে বান্ধে তিন গুন্ডা,
এই ভাই আসলে মনে হয় দেখা যায় না, মনে হয় দেখা যায় না।
ওরে বান্ধে তিনটা গুন্ডা দিয়ে রে পাইবে।
ওই অফিসের একটা আইডিয়া লেগে গেছে গা, আসলে দেখা যায় না। দেখছে স্যার, তাহলে স্যার রিটার্ন দেওয়া স্যার আবার।
না আবার দেওয়া হইব।
হ্যাঁ দিদি এতক্ষণ সবার হাসছেন দিদি, এখন দেখা যাবে আপনার খেলা।
ওই গুল্লা দিল না তুই।
হ্যাঁ দিদি খালি কইছে যে আচ্ছা, না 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 না, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক দিদির ভাগ্যে কি আছে।
সন্দেহ না, সন্দেহ না, হ্যাঁ সন্দেহ না।
দিলেই হয়, দিলেই হয়।
দিদি দিদি গো দিদি, দিদি গো দিদি, দিদি গো এটা সেকেন্ড বোধ হয় স্যার। না, এতবার সুযোগ দেবো কেমনে? দিদি একেবারে তীরে এসে তোরে ডুবলো।